জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব থোর। দেখুন থোরটা খুব কচি, থোরটা রান্না করব কুমড়ো দিয়ে। আর থোরটা খুব ভালো, একদম সাদা ধবধবে। আমি জলে ভিজিয়ে রেখেছি, মানে কষ নেই থোরে, খুব ভালো একদম কচি থোর। এই থোরটা রান্না করব আমি কুমড়ো দিয়ে। কুমড়োও কেটে নিয়েছি, তার সাথে এখানে তিন ছয় পাঁচটা রসুনের কোয়া আছে, থেতো করে নেব। এই রসুন সোমবার দিয়ে আমি থোর ভাজবো। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা আর এখানে কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষেগুলি একটু হাতা দিয়ে ডলে দেবো। এবার রসুন দিয়ে দেবো, থেতো করা রসুন। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি রসুনটা একটু ভাজবো। এবার কুমড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার কুমড়ো কাঁচা লঙ্কা দিয়ে কুমড়োটাকে ভেজে নেব। নুনটা এখন দেবো না, নুনটা পরে দেবো, নাহলে কুমড়োটা একদম ঘেটে যাবে। এবার ঢেকে দিলাম। কুমড়োটা হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি খালি কুমড়োর মতনই নুন দেবো, কেন থোরটা আমি পরে ভাজবো, থোরে আমাকে আবার পরে নুন দিতে হবে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে আবার ঢেকে দেবো। এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। আর এইভাবে থোর ভাজবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। থোরের নিজস্ব কোনো স্বাদ নেই। থোরের মধ্যে কিছু দিয়ে রান্না করলে থোরটা ভালো লাগে, নাহলে কিন্তু থোর খেতে ভালো লাগে না। আর ঘ্যাট বা কি বলে পাঁচ রকমের সবজি দিয়ে তরকারি, ওর মধ্যে থোর দিলে ভালো লাগে। আর এইভাবে কুমড়ো দিয়ে ভাজবেন, ভালো লাগবে খেতে। কুমড়ো ভাজা হয়ে এসছে, সেদ্ধও হয়ে গেছে কুমড়ো।
কুমড়ো কিন্তু একদম গোটা গোটা আছে, কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। এবার কুমড়ো তুলে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থোরটা জল থেকে আমি তুলে নিয়েছি, আর থোরে সামান্য নুন দিয়ে থোরটাকে চটকিয়ে নেব। থোর চটকিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। দেখুন, থোর দিয়ে থোরের মধ্যে নুন দিয়ে চটকিয়ে নিয়েছি। এই যে থোরগুলো একদম নরম হয়ে গেছে। দশ মিনিট পর ফিরে এলাম। এবার তেল গরম হয়ে গেছে, এবার থোর দিয়ে দেবো। কচি থোর এভাবে রান্না করলে খেতে ভালোই লাগে। এবার নুন দেবো। নুনটা বুঝে দিতে হবে আমাকে, কেন এর আগে আমি নুন দিয়ে থোরগুলোকে চটকিয়ে রেখেছিলাম দশ মিনিট। এবার ঢেকে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। থোরের থেকে জল বেরিয়ে গেছে, এই জলেই থোর সেদ্ধ হয়ে যাবে। এবার হলুদ দেবো পরিমাণ মতো। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। থোর সেদ্ধ হয়ে গেছে, থোরের দিয়ে যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে থোরটা সেদ্ধ হয়ে গেছে। থোরটা আরও ভাজা হবে। থোর ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা কুমড়োটা দিয়ে দেবো। কুমড়ো দিয়ে যদি ভাজতাম তাহলে কুমড়োটা একদম ঘেটে যেত, ওর জন্য আমি কুমড়োটা পরে দিই, ভেজে তুলে রাখি। আর একটু ভাজা হবে। থোর আর কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।